এ ফকির বাচ্চা ফকির, তুই নি ফঙ্গু, তাহলে ভালো হইলি কেমনে? এই দেশে তো সবাই বাপ ধইরা থাকে, আপনি নেতা, আপনি বাপ ধরার মধ্যে আছেন। চুপ! নেতা, রেট ঠিক লাগলে কন, বিকালের মধ্যে লোকজন জোগাড় করি, টাকা কিন্তু ক্যাশ লাগবো, তা না হলে কিন্তু আপনার হাতে মাটি ধরাই দিমু। না না, ঠিক আছে, ঠিক আছে, তুমি লোক ডাকো আর আমি টাকা নিয়ে তৈরি থাকবো। কখন কোন জায়গায় যাইতে হইব আগে হেইয়া কন। আগামীকাল সকালে রমনা চত্বরে। তুমি কি আমাকে বিশ্বাস করো না? আমি নেতা ইলিয়াস। আরে কেমনে কই, আপনাদের মতো নেতাদের বিশ্বাস নাই। ইলেকশনের আগে কন এক কথা, আর ইলেকশনের পরে কন আরেক কথা। আয় রে, কালকে আমার পরীক্ষা। আয় রে, পড়ার ঘরের পড়া। দেখছই না আমি রেস্টুরেন্টো আইছি খাইতাম, এরপরেও আম্মায় ফোনের উপরে ফোন দিতাছইন, বাড়িত বলে গিয়া পড়াত বইতাম।
ঠিক আছে, তাহলে এখানে কি বসে থাকবো? চল কলেজে যাই, গিয়ে একটা ব্যবস্থা করি তোর জন্য, নাকি?
কলেজে গিয়ে আমি তোরে যেভাবে কইমু, তুই এইভাবে করবি, বুঝছত নি?
আচ্ছা, ঠিক আছে, চল এবার এখান থেকে উঠি। কি রে বন্ধু, ক্লাসে কি সকাল সকাল চলে আসলাম নাকি? দেখ তো কয়টা বাজে।
এত কয়টা বাজে দেখন লাগতো না, চুপচাপ বই থাক। আগে আছি, ভালো আছি, একটু পরে এরা সবাই আইব, বুঝছত নি? নিরাই বই থাক। এ ফকির বাচ্চা ফকির, তুই নি ফঙ্গু, তাহলে ভালো হইলি কেমনে? এই দেশে তো সবাই বাপ ধইরা থাকে, আপনি নেতা, আপনি বাপ ধরার মধ্যে আছেন। চুপ! নেতা, রেট ঠিক লাগলে কন, বিকালের মধ্যে লোকজন জোগাড় করি, টাকা কিন্তু ক্যাশ লাগবো, তা না হলে কিন্তু আপনার হাতে মাটি ধরাই দিমু। তুমি কি আমাকে বিশ্বাস করো না? আমি নেতা ইলিয়াস। আরে কেমনে কই, আপনাদের মতো নেতাদের বিশ্বাস নাই। ইলেকশনের আগে কন এক কথা, আর ইলেকশনের পরে কন আরেক কথা। না না, ঠিক আছে, ঠিক আছে, তুমি লোক ডাকো আর আমি টাকা নিয়ে তৈরি থাকবো। কখন কোন জায়গায় যাইতে হইব আগে হেইয়া কন। আগামীকাল সকালে রমনা চত্বরে। বিস্তার ভাই, সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শুন, কাল সকালে গাবতলী, সায়দাবাদ, মিরপুর, সদরঘাট থেকে 5000 লোক আনতে হইব, ঠিক আছে? ওকে বস।